তিক্তক ফেসবুকে ঢুকলে দেখতেছি কে শুটিং করার জন্য, ভিডিও করার জন্য দাড়ি কেটে ফেলছে। তাকে নিয়ে সবাই দেখতেছি অনেক কথা বলতেছে। আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, নবীর সুন্নত কাকে বলে জানেন? আর যে ভিডিওর জন্য দাড়ি কাটতে সেটা নবীর সুন্নত বলতেছেন, সেটা তো আরো বড় অবমাননা। কারণ সেটা নবীর সুন্নত সেটাকে বলে না, কারণ নবীর সুন্নত হতে হলে এক মুষ্টি হতে হয়। আর দ্বিতীয় কথা হচ্ছে, নবীর সুন্নত করতে কিন্তু নিয়ত করা লাগে, কিন্তু তাদের কাটিংগুলো দেখে বোঝা যায় এগুলো হচ্ছে ডিজে কাটিং, বুঝছেন? অবশ্যই এগুলোকে নবীর সুন্নত বললে আরো অবমাননা বেশি হবে। তাই অবশ্যই এরকম কথা থেকে বিরত থাকুন। আসলে সেটা নবীর সুন্নত না। নবীর সুন্নত হলে অবশ্যই সেটা অনেক খারাপ ভিডিও থেকে, অনেক গান বাজনা ভিডিও থেকে তারা দূরে সরে থাকতো। কারণ নবীর সুন্নত যারা রেখেছে তারাই সেটার মর্ম বুঝবে, তারা কিন্তু একেবারে গুনাহমুক্ত হয়ে যাবে এবং আল্লাহ রসুলের সুন্নত অনুযায়ী, আল্লাহ রসুলের আদেশ অনুযায়ী, কোরআন অনুযায়ী, আল্লাহর বাণী অনুযায়ী তারা চলবে। অবশ্যই এগুলো থেকে বিরত থাকুন। আর ভিডিওটা সাবধানের জন্য আমি করলাম, কাউকে রোস্টিং না। অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে তাদের কাছে পাঠিয়ে দিন, তারা যেন সঠিকটা বুঝতে পারে। আর আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, আমিন।